ডক্টর ইউনুস সাহেব শেষ মাস করবো জীবন এটাই বলেছে দেশের রাষ্ট্র ক্ষমতাটা আমার গ্রহণ করা। উনি পঞ্চাশ মিনিট বক্তৃতা দেয়, পঁচাত্তর হাজার ডলার ওনার সম্মানী, সারা ওয়ার্ল্ড ঘুরে বেড়ায়। আর হেরা এটার ভিতরে আটকিছে, লড্ডু তো হারে না। কথা ঠিক নেই? যেখানে তিনশো জন এমপির কাজগুলো করছে, সচিবেরা করছে, বিভিন্ন প্রতিনিধিরা, আর এখন পঁচিশটা মানুষ উপদেষ্টারা জানে মরণ। তো তিনশো জনের বেতন নিত না। আমার দৃষ্টিতে পঞ্চাশ জন উপদেষ্টা করা দরকার। এই মানুষগুলো যদি দুইটা বছর দেশটা চালায়, পাঁচশো বছর দেশটা আগায় নিতে পারব। আরো তো কবি দালাল, বুঝবি একদিন মানুষ পাইবি, ডক্টর ইউনুসের মতো মানুষ আর পাইতি ন। লেখি রাখ, এই দেশের মানুষ হিংসুক, শুধু হিংসার কারণে বদনামি করে। সুদ করে তুই কি তাকাস, পুরা বাংলাদেশটাই তো সুদের উপর বাসের। কথা কয় না এতে। প্রায় সোলা পোস্টার করছে সুদি ব্যাংকের লগে লেনদেন। আফসারি যে এনে হরাজি মারছে না, এটা এটাও সুদ ভিত্তিক অর্থনীতির ব্যবস্থা আছে। চোখের মধ্যে চশমা সুদের, এত হেডের ভিতরে বাথাম দিয়েছে, আঙ্গুর খাইছে, সুদ থেকে ব্যাংক লোন লয় ট্রান্সপোর্টে মালগুলো আনছে, ব্যাংকে তো সুদ। ইসলামী স্টেট না হওয়া পর্যন্ত সুদ থেকে মুক্ত হওয়ার কোনো সুযোগ। কিস্তি দেশ তোরা গরু কেন সারে মিয়ারে কস সুদ কর, আল্লাহর দরবারে তোরা একদিন জবাবদেহি করতে হবে। আল্লাহ আরশের রব ডক্টর ইউনুস সাহেবকে নেখায়াত দেন। আল্লাহ আমাদের মুক্তির জন্য তাকে বেশ কিছুদিন রাষ্ট্র পরিচালনা করার সুযোগ দেন। আল্লাহ, সামনে আমাদের অন্ধকার, আমার ভয় লাগতেছে গৃহযুদ্ধ লেগে যেতে পারে। আল্লাহ তত্ত্বাবধায়কদেরকে হিম্মত দেন, শক্তি দেন, তাদেরকে আপনার রহমতি ভাবে যথোপযুক্ত সময় দেন। আল্লাহ ব্যাগ দলের হওয়া দাঁড়া হয়ে গেছি, হাসিনি সাদা হাই গেছি, এটা তো বুঝতে আমাকে সময় লাগছে। অন্ত সাতচল্লিশ বছর হয় আর অন কিছু যোগ বিয়োগ বুঝে আই গেছে। আঙ্গ বাইরে এক দাদি আর কি আগে বিয়ে বসে এক কান বিয়ে দুই আন শেষ হরে বসে বাইর লগে মামতো ভাই আর কি, ও আগের বিয়ে যেমন তেমন শেষের বিয়া বাইর লগে বাইয়ে হালাই দাই গেছে। ওয়াজের আগে খুতবার আগে কথাগুলো বলতেছি লাভ হইব। বাইশ নম্বর আলোচনা মৃত্যু। আলোচনার টেকনিক নাম হলো মৃত্যুর ছয়টা স্টেশন। কয়টা স্টেশন? এই রায়পুর তো সোনাকি চাইলে এত থামে কন লক্ষ্মীপুর দালাল বাজার, দালাল বাজার কাউন্টার আছে নি? কাউন্টার দুই নম্বর, তিন নম্বর কাউন্টার আর মানে হেমই ক লক্ষ্মীপুর, চার নম্বর কন চন্দ্রগঞ্জ, পাঁচ নম্বর চমুনি। এইভাবে দশ এ ছয়টা স্টেশনে যাই আপনার দেহ থেকে রূহ বাইরিব। মজার কথা, আউট কোনো কথা বলবো না। তিরিশ মিনিট ধৈর্য সহকারে শোনেন, জীবনটা চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। আমিন।
ছয়টা স্টেপ ইয়াউমুল মউত, যেই দিন আপনি মরবেন এদিন আপনার বালা লাগবে না, দেন দিন না দেন দিন না, কি রে তোর এরকম লাগে কারে তানবীর গিয়া ভাই মনটা কি বালা লাগে না? অর্থাৎ এত তো হুন্ডা অ্যাক্সিডেন্টে মারি দিব, ঢাকা এক্সপ্রেসের লগে রায়পুর বামনি রাস্তার মাথা রাখা লিয়ে এনে গ্যাডার করে ভরে দিব। সেও জানতেছে না, বিশ্বের কেউ জানেন না তেতে মরব বিশ মিনিট পর দেখবেন হাতেরটা আজকে ভালো লাগে না। এটার বলো ইয়ামুল মউত, ইয়ামুল ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউন, সেদিনকে ভয় করো যেদিন তোমরা ফিরে যাবে ফিল আল্লাহ, আল্লাহর কাছে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন, তোমরা মরবে, তোমাদের সব কিছু পরিপূর্ণ দেওয়া হবে, প্রত্যেক মানুষ যা অর্জন করছে সব পেয়ে যাবে, তাদের প্রতি এক জাররা জুলুম করা হবে না। এই জীবনে এই হায়াতে যা করছেন সব পূর্ণাঙ্গভাবে আল্লাহ দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয় দুনিয়ার মানুষেরা রে, আকসিরু যিকরা হাদিমিল লাজ্জাত, তোমরা বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করো, যেটা মানুষের আনন্দ কেটে নেয়, কেড়ে নেয়। যে ব্যক্তি মৃত্যুর কথা স্মরণ করে তার দ্বারা গুনাহের কাজ হতে পারে না, খারাপ কাজ হইতে পারে না, খুন হইতে পারে না। সে নিজের নিজের রিমান্ডে নিয়া মুহাসাবা করিয়া আল্লাহর ওলি হইয়া সে কবরে যাওয়ার সুযোগ আছে। কথা ঠিক কিনা? আয় কি তবু তো কম খারাপ হইতাম, আয় কি সিটিং কম কম হইতাম? আমি মৃত্যুর ভয় করি, শুধু একটা ভয়ে আমার সোজা করিয়ে এলেছে। প্রায় কলেজও পড়ছি, ল পড়ছি, আয় তুমি ময়ও যাইতে পারতাম। ওয়াজ করি, কলজা চিত্র করি, মাল কত দেশ, মামলা দশ বিশটা চালালে সুপ্রিম কোর্টে যদি কারবার খেলা লাইতাম, ডেলি ধর বিশ তিরিশ লাখ টাকা কামান কোনো ব্যাপার না, কন্টাকে করতাম না, আমার পারিশ্রমিক। হ্যাঁ না, দুই হাজার পঁচিশ সালে যায় কইস তুই, আই এসকালেটারে কেবল ছোলা আলাই ফিকাফে নাই, ঠিক নেই? জোরে কর, ঠিক নেই? আস মৃত্যুকে বেশি বেশি স্মরণ করবেন। আল্লাহর ওই বান্দি যদি মৃত্যুর কথা স্মরণ করতো, তেরশো লোকের হত্যা করতো না। কইতো এর কোনো মারে কি লাভ, আয় তো মরে যাই। যদি কইতো বাবা তোরা আমার নাতি ফুতি বাই বাতিজার বয়স, এবারা তোকে কি এর দরকার চাকরি, ও বেটা বল লাইন করে দিও, আমি বুড়া মানুষ কাবজাব করিচ্ছা, আশি বছর বেড়া মেজাজের না খিটখিটে বয়, তোকে থেকে কমিটিতে সাতজন ছজন দশজন তোকে আয় এক সপ্তাহের ভিত্তে বিশেষ কতগুলো পদ আছে আয় দিয়ে দিও, সারে নেই সাধ্য নেই।
এই লোকগুলা পঁচিশ হাজার লোক চোখ হাত হারাইতো না, পঙ্গু হইতো না, দেড়শো লোক মারা যাইতো। আমরা তো নিজেরা চিন্তা করতেছি ক্ষমতা চিরস্থায়ী, জীবন চিরস্থায়ী না। এই জন্য নবীজির ছোট্ট তিনটা ওয়ার্ডে একটা সেন্টেন্স দিতেছে বিশ্ববাসীরে, ও জো বাইডেন, তুমি নাট্য মঞ্চে থাকবা না, মৃত্যুকে স্মরণ করো। হেদায়েতের জন্য মৃত্যু চিন্তাই যথেষ্ট, আর বেশি কিছু লাগে? আমরা যেভাবে চলিয়ে মৃত্যুর কথা তো স্মরণ করিয়েন না। আজ যে শুক্রবারে যা নামাজটি পড়ছেন আপনারা, এরকম মানুষ যদি ফজরের নামাজ হইতো ভাই সাহেব দুলাল ভাই, তার পাঁচশো বছর তো কেমন আইতো না। দোমালা তিন মালা হয়ে গেছে, কত সুন্দর মসজিদে মুসল্লি টলে সিটারই আল্লাহর লগে করে, ফজরও নাই কেউ। এক সপ্তাহের ভিতরে I I সায়ের মসজিদ আসেনি কোনো লাড়া দিছে আয়। এরকম সিটিং মুসল্লি বর্তমানে আমার মাহফিলে নাই রে। জাগাত বইবে জিতে নিজের নিজে করস কাই কই বলে নাই, তুইও কইস নাই, ও ভাই নাই রে। তাই আজকে মনে মনে চিন্তা করলাম নামাজ উঠে উঠে জোর জুমা, আমি তো সিভিলে পড়ি নামাজ, কেউ জানো না আই দিয়ে না মুসল্লি। কইলাম আল্লাহ আজ যাতে মসজিদ মশনবাড়ি মসজিদ এটা উড়ি দোমালা উড়ি সাড়ানোর জন্য উড়ি গেছে জহির ভাই, কই জহির ভাই আসেননি? আজ যা সাড়ানোর জন্য উড়ি গেছে জহির ভাই, ফজর রক্তে দুই তিনজন। তো মনে মনে হরে মনের মনে হিসাব দিয়ে ওই কিন্তু টাকা গেছে বা বাইপাস ব্যবসা আছে লাখ সব। তো সে সময় তো হিয়ানো তো মুসল্লি অয় জোরে রক্তে ফজরের গুণ কই? তাহলে বড় হরে আসল কথা হলে উম্মত নামাজের হেফাজত করে, সব সময় নামাজের হেফাজত করিবে। এমন একদিন আইব সেজদা দিতেন চাইবেন ফাইতেন না। তো এই মৃত্যুর প্রথম স্টেপ আনের বালা লাগতো না, মিনটা তানবীর গা, তারপরে এই দুলাল ভাই সে তো বুড়ো হয়ে গেছে, তিনকা হুন্ডাত করি যাইব রাখালিয়া, ওই এনে বইয়া করিম করিমের দোয়ানো বই চা খা। ও কি ও দুলাল ভাই আপনার এরকম লাগে দে, আজ মনটা ভালো নাই, ও কনে যান একটু রাইফ যাইব। আসল কথা অ্যাক্সিডেন্ট করবে তো তার মনে খবর হয়ে যাবে, স্মরণে কয় মরণের খবর। দুই নম্বর স্টেপ, দ্বিতীয় ধাপে হলো এই আজরাইল আলাইসাল্লাম রুহুটা রিমান্ডে নিয়া দেখবেন আপনার রতাত ভাঙ্গিয়ে আইব। যারা ছয় বছর দশ বছর হাতে অসুস্থ, এই মৃত্যুর দিন দেখবেন যে তার পা লড়াচড়া নাই, সোজা হয়ে গেছে। ওই রুহুটা এখান থেকে সিবি তারাকিতে নিয়ে আসছে এখানে, এ তারাকি মানে দুই হাসলির মধ্যখানে যে জায়গাটা ইয়ানে চলিয়েছে। তিন নম্বর স্টেপ হচ্ছে ওই দেখেন আল্লাহ বলতেছেন কাল্লা ইজা বালাগাতি তারাকি ওয়া কিলা মান রাক, যখন এই তারাকি দুই হাড়ের মাঝে হাসলিতে রুহুটা চলে আসে এখানে, তখন বলে কে আছে কে তারে ঝাড়বে, প্রাণ যখন কণ্ঠাগত হবে বলা হবে কে তাকে জানবে, আইসিইউ কল করবো কে, কবি ইমার্জেন্সি কল কর, অ্যাম্বুলেন্স কল কর, ঝাড় ফুঁক দে, হুজুর খতম পড়েন, মিলাদ পড়েন, আমার আব্বার একটু ফানি ভরা দেন। এখানে রু দপদপায় তিন নম্বর স্টেশনে রু চলিয়ে আইছে। কথাগুলো আরও ডিটেলস বললে আরও সুন্দরভাবে বুঝে আসতো, সংক্ষেপভাবে বলছি, আল্লাহ আপনাদেরকে বুঝাইয়া দেখ। তারপরে চার নম্বর হচ্ছে হলকুম, কণ্ঠনালীতে এখানে চলে আসবে রুহু, তারাকি থেকে হলকুম। আল্লাহ আল্লাহ শাহানু বলছেন লাকাত কুনতা ফি গাফলাতিন মিন হাযা ফাকাশাফনা আনকা গিতাকা ফাবাসারুকা লিয়াউমা হাদীদ। হলকুমে চতুর্থ ধাপে যখন রুহটা চলে আসবে হলকুমে, তখন আপনার চোখের পর্দা খুলে যাবে। যেভাবে মোবাইলের মাধ্যমে ছোট্ট একটা লোহার মাধ্যমে তামাম পৃথিবীর সিনারি দেখা যায়, আল্লাহ আল্লাহ শাহানু আপনার আখিরাতের ইন্টারনেট এখানে সংযোগ করে দিবে। আজরাইল আলাইহিস সালাম এসে যাবেন জামা কাপড় নিয়ে, জান্নাতের ফেরেশতারা জামা কাপড় নিয়ে সুগন্ধি নিয়ে পাশে বসে যাবেন। এই চার নম্বর স্টেপে ঘটনা ঘটবে। ইবলিস সোরা কয়, এই মুহূর্তে যদি তার ইমানটা নিয়ে যাইতে পারি তাহলে লোকটারে আমি জাহান্নামে নিতে পারি, কারণ লোকটারে জানা ব্যবসা যায় করাইছি, আফসারি সাহেবের মাহফিলায় তওবা করি, তাহাজ্জুদ পড়ি, সে ঠিক হয়ে গেছে, তার এই মুহূর্তে আমি ধোকা দিই, সে দেখতেছে হায়াত তার অল্প সময়, এক দুই সেকেন্ড, তখন আপনাকে সে ধোকা দিবে। কিভাবে ধোকা দিবে? আর আপনি সব কিছু দেখতে পাচ্ছেন, ফেরেশতারা যে আসছে, জান্নাত জাহান্নাম আপনার চোখের সামনে দেখা, কারণ আপনার রেজাল্ট শিট না দেখাই আল্লাহ আপনাকে মারবে না। প্রত্যেক ব্যক্তির রেজাল্টটা মরার আগে আগে দেখা দিবে। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, নিচ্ছুকে চাইবেন আপনার রেজাল্ট শিট, আপনি কি জান্নাতি না জাহান্নামী। এই জন্য মৃত ব্যক্তি দেখবেন চোখ একদিকে স্থির, এমনি বুড়ি আগ করে রয়েছে। হুন্ডা অ্যাক্সিডেন্টে মারা গেছে, এ কোনো তলে গালিয়ে লেছে, চোখ দেখবেন একদিকে ফিরে রয়েছে। কেন? কোন দিকে? ওই তার যেখানে সে যাবে, ইল্লিন না সিজ্জিন, জান্নাত না জাহান্নাম, ওইদিকে তাকাই রয়েছে। এই সময় আপনার বাবা, দাদা, মা যারা আগে মারা গেছে, তারা আপনাকে আস, তাদের শুরুতে ইবলিস আইব। আপনি তো সাকরাতুল মউত ধরফড় করতেছেন, আহারে কষ্ট, মৃত্যু যন্ত্রণা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বুকের উপরে আজরাইল আলাইহিস সালাম শুধু শাহাদাত আঙ্গুলিটা লাগছে, হুজুর কান্দে দিছে, আজরাইল তুই আর কলজা ভাঙিয়ে এলেছ, হিমালয় পর্বত উড়ে দিছ, সাতটা আসমান তুমি, তুই আর এইটা করলি কা, সালাম দি বুঝি এই ঘটনা ঘটালি। ও নবী, ও আমি সবচেয়ে সহজ মৃত্যু আপনাকে দিচ্ছি ও নবী, ও নবী আমি শুধু শাহাদাত আঙ্গুলিটা আপনার বুকের উপরে রাখছি। কয় আজরাইল রে, শাহাদাত আঙ্গুলিটার মাথা রাখলে যদি আমার এত কষ্ট হয়, তাহলে আমার রায়পুর বাবনির আমার এই দুর্বল।